হ্যালো বন্ধুরা, good evening. Entertainment and cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি আজকে আবার সন্ধ্যাবেলার দুটো রুটি দিয়ে খাওয়ার মেনু নিয়ে নিরামিষ তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি আজকে যে দুটো নিরামিষ রেসিপি রুটি দিয়ে খাওয়ার জন্য তোমাদের সাথে শেয়ার করব সেগুলি হলো, একটা হলো ছোলার ডাল এর মাখো মাখো তরকারি একটা, আরেকটা হলো মটরশুঁটি দিয়ে আলু কুমড়োর নিরামিষ একটা তরকারি। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ছোলার ডাল আর আলু সিদ্ধ করে রাখা আছে। আমি ছোলার ডালটা মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আমি এভাবে নামিয়ে নিয়েছি। তো চলো এবার রান্না করে দেখাই তোমাদেরকে। তো ছোলার ডালটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা তেতে গেলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এই যে আমার এখানে তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা আমি গরম হতে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে প্রথমেই যেটা দেব সেটা হলো সামান্য পরিমাণে চিনি। আমি আজকে ছোলার ডালের তরকারিটায় হলুদ দেব না, তাই আমার প্রথমে চিনিটা দেওয়া। চিনিটা দিলে এটা হলুদের কাজ করবে। তো দেখতে থাকো, দেখো হল চিনিটা আমার এখানে একদম লাল লালভাবে একটু পোড়া পোড়া হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো পরিমাণ মতো পাঁচফোড়ন ঝাল মানে লঙ্কা, দুটো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিয়েছি হিং। তারপরে দিয়েছি অর্ধেকটা টমেটো কুচি। তারপরে ভালো করে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলা পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে নেব, একটু গলা গলা করে নেব প্রথমেই। তো আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ টমেটোটা আমার কষানো হয়ে গেছে। এবার এটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। নিরামিষ, পেঁয়াজ বা রসুন কিছুই আমি ব্যবহার করছি না। তো আদা কুচিটা দিয়ে আমি আবারও এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো। তারপরে আবারও এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
তো এই যে কষিয়ে নেওয়ার পরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেগুলোকে আমি হাতে করে চটকে এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে খুন্তি করে ছোটো ছোটো করে কেটে নিও, কিন্তু আমি এটাকে চটকে দিচ্ছি। তারপরে এই আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা দিয়ে। তো চলো আমার মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষানো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আর একটু জল অ্যাড করতে হবে। দেখো আমার কালারটা সুন্দর চলে এসেছে, হলুদ দিইনি দেখে মনেই হচ্ছে না। তো পরিমাণ মতো জল অ্যাড করার পরে আমি এটাকে একটু ফুটতে দেব। একটু মাখো মাখো করবো তরকারিটা, যাতে রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমার ছোলার ডালটা ফুটে গেছে আর এরকম একটা থিকনেস চলে এসেছে। এটা এবার বন্ধ করে দেবো আমি, তাহলে এটা যতটা ঝোল মনে হচ্ছে এতটা থাকবে না, ঝোলটা টেনে গিয়ে ঠিকঠাক একটা জায়গায় চলে আসবে। তো দেখো আমি বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার নিরামিষ ছোলার ডালের রেসিপি। আর সবশেষে আমি এর মধ্যে সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। তারপরে এটাকে আমি দু মিনিট ঢেকে রেখে দেবো, তারপর একটা জায়গায় আমি ঢেলে নেব। তাহলেই হয়ে গেল আমার প্রথম রেসিপি ছোলার ডাল, ছোলার ডালের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। শীতকালে রাতে কম বেশি সবাই রুটি খাও, তাই এরকম একটা সাথে রেসিপি থাকলে বা এরকম একটা ছোলার ডালের নিরামিষ রান্না থাকলে আশা করছি রুটিটা খুব ভালোই লাগবে খেতে। তো এবার আমি দু মিনিট ঢাক ঢেকে রেখে তারপরে ঢাকাটা খুলে এটাকে একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি। তো চলো হয়ে গেল আমার প্রথম রেসিপি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই টেস্টি, আশা করছি ভালো লাগবে। তো চলো এবার আমি আবার আমার দ্বিতীয় রেসিপিতে চলে আসি। দ্বিতীয় রেসিপিটি হলো আমার আলু কুমড়ো মটরশুঁটি দিয়ে তরকারি, এটাও নিরামিষ। তো তার জন্য আমি এ দেখো প্রথমেই একটু আদা কুড়ে নিচ্ছি, আর ওখানে আমি গাজরটা আগে থেকেই কুড়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো ঝাল বা লঙ্কা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমাকে প্রচুর সাপোর্ট করো। যারা নতুন রাঁধুনি তারা আমার রেসিপিগুলো ফলো করলে খুব সহজেই রান্না করতে পারবে। তো এই দেখো, এদিকে আমার আলু কুমড়োগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি লম্বা করে। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো কাটতে পারো। আর এদিকে আমি এই যে বললাম আগেই গাজরটা কুড়ে রেখেছি। গাজরটা দেওয়ার একটা কারণ, আমি যেহেতু হলুদ ছাড়া রান্না করছি তাই গাজরটা আমার হলুদের কাজ করবে অনেকখানি। আর নিয়েছি হিং, পাঁচফোড়ন, আদা আর পরিমাণ মতো লঙ্কা। আর এদিকে নিয়েছি জিরে ধনে গুঁড়ো আর নুন আছে অবশ্যই। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমেই আমি গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে দিয়েছি আর কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একদম নিরামিষ রান্না, আর আলু কুমড়ো তরকারি রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দেখো, তেলটা গরম হয়ে যাওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। একইভাবে চিনিটা একটু কালার চলে এলে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব, তরকারিগুলো দিয়ে দেব। তো এই যে দেখো, চিনিটা আমার কালার চলে আসছে ধীরে ধীরে, দেখতেই পাচ্ছ একদম ব্রাউন ব্রাউন হয়ে পুরো লাল হয়ে যাবে এটা। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাঁচফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালের পরিমাণটা বুঝে সুঝে দেবে। তো এই যে তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। দেখো লঙ্কাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর ওদিকে চিনিটা আমার এভাবে সুন্দর কালার আসছে। আর দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা। আর এখন দিয়ে দেবো আমার কুড়ে রাখা আদা কুচিটা। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আমার কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। তারপর এটাকে আবার ভালো করে নেড়ে নেব। তেলে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আলু কুমড়ো তরকারি রান্না করা খুবই সিম্পল, সহজ, কোনো ঝামেলা নেই।
তো এই যে একটু নেড়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে আমি এটাকে আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ধনে জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে আবারও এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। জিরে ধনে গুঁড়োটা আমার ঘরের তৈরি। জিরে ধনে গুঁড়োর রেসিপিটা মানে ঘরে কিভাবে তৈরি করবে সেটা আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ঘরের জিরে ধনে গুঁড়ো দিলে না তরকারির টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। তো দেখো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর। আর একটা ক্লিপস আমার এখানে মিস হয়ে গেছে, যেটা হলো মটরশুঁটিগুলো আমি জিরে ধনে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম, তারপরে গাজর দিয়েছি। তো দেখো গাজরটা দেওয়ার পরে হালকা একটু নেড়েচেড়ে নেবে, খুব বেশি নেড়েচেড়ে নেওয়ার দরকার নেই, কারণ কি গাজরটা আমার কালারটা নিয়ে আসবে এবং টেস্টটাও একটা অন্যরকম হবে। তোমরা একবার ঘরে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে খেতে। তো দেখো সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে পাঁচ সাত মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো এখানে আমার তরকারিটা ঠিক এরকম দেখতে হয়েছে, ঝোলটা ফুটছে, তরকারিগুলো আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে আর সামান্য পরিমাণে সিদ্ধ হবে। তো এই সময় আমি এর মধ্যে আবারও একটু চিনি দিয়ে দিচ্ছি। আলু কুমড়োর তরকারিটা একটু চিনি দিলে বেশ সুন্দর টেস্ট আসে, খুব ভালো লাগে খেতে। তোমরা যারা চিনিটা পছন্দ করো না তারা নাও দিতে পারো। আর এই যে রেখেছিলাম আর একটু সিদ্ধ করা আলু, এটাকে একটু মাখো মাখো করার জন্য আমি একটু সিদ্ধ করা আলুটা শেষে এর মধ্যে দিয়ে দিলাম এভাবে। তারপরে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে এটাকে আরেকটু ফুটতে দেবো আমি, একটু মাখো মাখো হবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো এই যেখানে টেস্ট করে দেখা হচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো চলো তারপরে এটাকে আরেকটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মানে জাস্ট দু মিনিট মতো, যেহেতু আলুটা শেষে দিলাম আমি। তো এই যে দেখো দু মিনিট পরে আবার খুলে নিয়েছি এটাকে।
তো এই যে এটা বেশ মাখো মাখো হয়ে গেছে, এটাকে এখনই বন্ধ করে দিতে হবে, না হলে একদম মানে শুকনো শুকনো হয়ে যাবে, ঝোলটা টেনে যাবে। তো চলো হয়ে গেল আমার আরেকটা রেসিপি কমপ্লিট, আলু কুমড়োর মটরশুঁটি দিয়ে নিরামিষ তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যাতে নতুন নতুন এরকম রেসিপি পেতে তোমাদের কাছে নোটিফিকেশনগুলো আগে আগে পৌঁছে যায়। তো চলো এদিকে তরকারিটা আমার হয়ে গেছে। তো এই যে একটুখানি ঝোলটা মরতে দিয়েছিলাম, মরতে দেওয়ার পর দেখতে এই দেখো একদম মাখো মাখো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর দেখো হলুদ ছাড়া রান্না একদমই মনে হচ্ছে না দেখে। তো চলো রান্নাটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেল। এবার আমি করব রুটি। তো এই যে রুটি করার জন্য আমি আটা মেখে নিয়েছি প্রথমেই, মেখে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। খুব দেখো নরম হয়ে গেছে, খুব সুন্দর চলে এসছে এটা। এবার এটাকে আমি এই যে লেচি কেটে নিয়েছি, এবার লেচিগুলোকে আমি গোল করে নেব হাতে করে। তো চলো সবগুলোকে এভাবে আমি গোল করে নিয়েছি। এই যে হয়ে গেছে আমার রেডি রুটি করার জন্য আটাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আটা, মানে নিয়ে নেব আটা। আটা দিয়ে রুটিগুলো বেলতে হবে, তাই আমি আটা নিয়ে কিছুটা পরিমাণ আটা রেখে আমি বাকিটা এর উপরে ছিটিয়ে দিলাম। তাতে কি হয় না, একটু ছিটিয়ে রাখলে এই গোল করা এগুলো লেচিগুলো তুলতে সুবিধা হয়। তো এই যে দেখো আমার এদিকে রুটি করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে আমি এটাকে একটু সাইডে রেখে এই যে চাকতি বেলনা নিয়ে নিয়েছি, আর ওদিকে এবার তাওয়াটা চাপিয়ে দেব রুটি করার, রুটি খাওয়ার জন্য। আমার পুরো মেনু তো কমপ্লিট মানে হয়ে গেছে। এবার আমি জাস্ট রুটিটা করে নেব আর ঝটপট রাতে খেয়ে নেব। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। তো চলো এদিকে এবার এটা নিয়ে আটাটা নিয়ে আমি এভাবে গোল করে বেলে নিচ্ছি।
তো এই যে আমার বেলা হয়ে গেছে, ওদিকে আমার তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার আমি রুটিটাকে তাওয়ার উপরে দিয়ে দিলাম। তো একইভাবে আমি সব রুটিগুলো এভাবে বেলে নেব। আমি মানে একসাথে বেলে রেখে দিই না, আমি একটা করে বেলি আর একটা করে সেঁকে নিই, এভাবেই করি আমি। একবারে বেলে রেখে দিলে আমার মনে হয় লেগে যায় বা রুটিগুলো ঠিকঠাক ফুলতে চায় না, তো সাথে সাথে করে নেওয়াটাই আমার কাছে ভালো মনে হয়, তাই আমি এভাবেই করি। তো এই যে দেখো রুটিগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবার একটু রেখে এটাকে আমি ফুলিয়ে নেব। তো চলো আজকের মেনু আমার কমপ্লিট। আমি এভাবেই রুটিগুলো সবগুলো কমপ্লিট করে নিয়ে ঝটপট আমরা খেয়ে নেব। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এটা আরেক পিঠ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ওপরে দিয়ে রুটিগুলোকে ফুলিয়ে নেব। আমি তাওয়ায় ঠিকঠাক ফোলাতে পারি না বা আমার ফুলিয়ে ঠিকঠাক মন পছন্দ হয় না, আমার গ্যাসে ফোলাতেই বেশি ভালো লাগে, কারণ কি এখানে আমি ভালো সুন্দর ফোলাতে পারি। তাই যারা তাওয়ায় ফোলাতে পারো তারা ভালো করে আশা করছি তাওয়াতেই ফোলাতে পারবে। তো চলো এই যে আমার হয়ে গেছে রুটি। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি ব্লগ নিয়ে এবং রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো।